আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে প্রিমিয়াম ফাইন কটন থ্রি piece একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এগুলো কিন্তু গরমের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট, আর কাপড়গুলোর মান সবচেয়ে বেটার হবে। তো আমরা কিন্তু আপনাদেরকে রেগুলার যে কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এখানে প্রায় 15-16টা ডিজাইন আছে, একবার সবগুলো আপডেট ডিজাইন। কাপড়টা হবে সবচেয়ে বেস্ট কোয়ালিটির, বিশেষ করে এটা সেলোয়ারটা থাকবে, জামা যে কাপড় থাকবে সেলোয়ারটা সেম কাপড়ের থাকবে, প্রিন্টের সেলোয়ার থাকবে। তো টোটালি কিন্তু বেশ কয়েকটা কালার দেখাবো। তো ফার্স্টে কিন্তু লেমন কালার দিয়ে শুরু করবো, আর এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন খুবই কম প্রাইসে। তো ফার্স্টে কিন্তু অনেক সুন্দর একটা লেমন কালার দিয়ে শুরু করবো। দেখেন ফ্রন্ট পার্টটা পুরোটা হবে, এটা কিন্তু সাইড থেকে হাতা চলে আসবে, আর লং পাবেন হিউজ পরিমাণ, 48 প্লাস হবে, আর বডিটা 80 প্লাস থাকবে, ব্যাক পার্টটা থাকবে। এত পরিমাণ কাপড় দেওয়া আছে যে আপনারা কোনো ধরনের চিন্তা করতে হবে না, ইচ্ছা মতন গোল জামা বা যে কোনো জামা বানাতে পারবেন। আর বিশেষ করে স্যালোয়ারটা দেখেন, বিশেষ করে স্যালোয়ারটা কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি হবে, প্লাস প্রিন্ট। এটা কিন্তু সেম কাপড় দেওয়া আছে, জামা যে কাপড়টা থাকবে ওই কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 900 টাকা করে হোলসেল প্রাইস, একবারে খুবই কম প্রাইসে সবচেয়ে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দিচ্ছি মাত্র 900 টাকা করে। তো পিঙ্ক কালার মধ্যে আর একটা কালার দেখেন, খুবই সুন্দর এই কালার কম্বিনেশনটা, প্রত্যেকটা সামনে পিছনে প্রত্যেকটা সেম থাকবে। তো এগুলো আমি শুধুমাত্র ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিব, আর এখানে সামনে পিছনে সবগুলো সেম থাকবে, প্লাস হাতাটাও সেম থাকবে। আর শুধুমাত্র সেলারগুলোর প্রিন্ট থাকবে, এটা তো আলাদা থাকবে। এটা সেলারগুলো সম্পূর্ণ কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া আছে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমরা আপনাদেরকে কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি, মাত্র 900 টাকা করে হোলসেল প্রাইস। যারা মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নেয় তাদের জন্য কিন্তু এটা হোলসেল প্রাইস থাকছে এটা। আর সবচেয়ে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট হচ্ছে ফাইন কটন। তো অ্যাশ কালার কিন্তু আরেকটা কালার থাকবে, সামনে পিছন প্রত্যেকটা সেম থাকবে। আর এগুলো কিন্তু রিটেল প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা করে। যারা এক পিস দুই পিস নেবে তাদের জন্য কিন্তু 1050 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর এখানে প্রত্যেকটা সেলার থাকবে, প্রিন্টেড থাকবে, অনেক ভালো মানের কাপড় থাকবে। আর এগুলো কিন্তু একটা খুচরো মধ্যে কিন্তু মিনিমাম 1200 টাকা দিয়ে নিতে হবে। তো আমরা আপনাদের দিচ্ছি মাত্র 1050 টাকা করে খুচরা প্রাইস। তো খুবই সুন্দর একটা কালার, বিস্কিট কালার মধ্যে পাচ্ছেন। এটা টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে ফেলুন আমাদের থেকে মাত্র 900 টাকা করে হোলসেল প্রাইস। তো আমরা আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আপনারা ঘরে বসে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটনগুলো নিয়ে ফেলবেন আমাদের থেকে। এত এত ভালো মানের ফাইন কটন খুবই কম প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু আরেকটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ থাকবে। জাস্ট যা যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলবেন আমাদের থেকে খুবই কম প্রাইসে। আর বিশেষ করে সেলারগুলো কাপড় তো সবচেয়ে সবচেয়ে ভালো থাকবে এটা। আর এটা দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু একবারে নামাজ একটা ওড়না থাকবে। যাদের কিন্তু বিজনেস করার ইচ্ছা আছে তারা কিন্তু আমাদের থেকে মাত্র 5 পিস নিয়ে কিন্তু আপনাদের বিজনেস স্টার্ট করতে পারবেন। তো খুবই সুন্দর একটা মিষ্টি কালার মধ্যে পাচ্ছেন। এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। আর এগুলো কিন্তু এত পরিমাণ কাপড় আসছে যে এখানে থেকে front part, back part plus কিন্তু হাতের কাপড়টা চলে আসবে এখানে। আর বিশেষ করে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই ফাইন কটনগুলো দিচ্ছি মাত্র 900 টাকা করে। দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না, জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 900 টাকা করে।
তো বাসন্তী টাইপস একটা কালার থাকবে, এটা ইউনিক টাই কালারটা থাকছে, এটা সামনে পিছনে প্রত্যেকটা সেম পেয়ে যাচ্ছে আর সেলারগুলো থাকবে তো আপনার এটা ম্যাচিং করা থাকবেই। আর বিশেষ করে কিন্তু আপনারা আমাদের শপে আসবেন, শপে আসে কিন্তু আপনারা দেখে শুনে এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেবেন। আর আপনাদেরকে দিচ্ছি আমরা কিন্তু ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু একবারে নামাজের ওড়না পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটিগুলো কিন্তু 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। তো এটা কিন্তু একটু জাম টাইপসের একটা কালার থাকছে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে সেম পাবেন। আর গরমের জন্য এগুলো সবচেয়ে বেটার কোয়ালিটি হবে, কারণ এগুলো কাপড়গুলোর গুণগত মানগুলো অনেক ভালো। আর আমরা সবসময় আপনাদের জন্য কিন্তু প্রিন্টের যে আইটেমগুলো হয় সবচেয়ে বেটার বা বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে থাকি। তো আপনারা কিন্তু আমাদের থেকে ইচ্ছা মতন কিন্তু যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন একবার হোলসেল প্রাইসে। আর আমরা দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র 900 টাকা করে। তো ব্ল্যাক কালার ভিতরে অসাধারণ একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু ফ্লাওয়ারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মনে হচ্ছে একটা ফুটন্ত গোলাপ ফুটে আছে এই ডিজাইনটাতে। আর দেখেন সেলোয়ারটা থাকবে এটা। আর প্রত্যেকটা সেলোয়ারের কাপড়ও কিন্তু তো আমি বলার অপেক্ষা রাখে না, অনেক ভালো মানের হবে। আর বিশেষ করে আপনাদেরকে আমরা শপে আসার অনুরোধ রাখবো, আপনারা শপে আসলে কিন্তু আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত থাকবেন। অনলাইনে দেখতে সেমই হবে, বিভিন্ন ধরনের কপি প্রোডাক্ট বের হয়, মানে কোয়ালিটি ফুল অনেক ধরনের হয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে রিকমেন্ড করে আপনারা শপে আসেন, দেখে শুনে নিয়ে যাবেন। তো অ্যাশ কালার কিন্তু আরেকটা কালার থাকছে, কালারগুলো কিন্তু খুবই সুপার কালার। দেখেন মানে প্রত্যেকটা কালার কিন্তু এত সুন্দর যে আপনাদের আমি মনে করি দেখা মাত্র চয়েস হবে, কারণ কালারগুলো খুবই সুন্দর। আর আপনাদের জন্য কিন্তু আমরা এত সুন্দর সুন্দর এই কালারগুলো আনছি আর আপনাদেরকে দিচ্ছি খুবই কম প্রাইস। যারা আমার থেকে এক পিস দুই পিস তাদের জন্য কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা, যেটা অন্য অন্য শপে 1200 নিচে সেল হয় না এগুলো। তো এটা যারা একটু লাইট কালার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালারটা থাকছে, সামনে হবে এটা, সামনে মানে পিছনে সেম থাকবে। আর বিশেষ করে একটা কথা বলি, যারা হয়তো বা ফাইন কটন একবার পরবেন, আশা করি তারা অন্য অন্য কাপড়ের দিকে তাকাবেন না, কারণ ফাইন কটনগুলো এতই আরামদায়ক যে একবার পরার পর মানে বারবার পরতে মন চাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এত মানে বেটার কোয়ালিটি দিয়ে কিন্তু এই ড্রেসগুলো আমরা রেডি করছি মাত্র 1050 টাকা করে, কিন্তু খুবই কম প্রাইসে। আপনারা একটা ভালো মানের ড্রেস কিনতে হলে কিন্তু মাত্র 1050 টাকা বাজেট করলে পাচ্ছেন আমাদের থেকে। তো এটা আকাশি টাইপসের একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা সামনে পিছের প্রত্যেকটা কিন্তু সেম পাবেন। তো এই জন্য আজকে আমরা শুধুমাত্র সামনে অংশটা দেখাই দিই। আর সেলার থাকছে, প্রিন্ট থাকবে, প্রত্যেকটা সেলার প্রিন্টের থাকবে। আর হয়তো অনেক একটু গিফটের জন্য কিন্তু ঈদের জন্য কিন্তু গিফট ড্রেস দিতে চান, তো তাদের জন্য বলি যে তা আপনারা মিনিমাম 5টা নিলে পাচ্ছেন কিন্তু হোলসেল প্রাইসটাই। তো সেক্ষেত্রে আপনারা গিফটগুলো কিন্তু এই ধরনের ড্রেসগুলো দিতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। তো আরেকটা কালার দেবো লেমন কালারটা। তো লেমন কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা জোস কালার থাকবে, সামনে পিছনে প্রত্যেকটাই সেম থাকছে। আর সেলার তো এক কালার তো থাকবে প্রত্যেকটা, সরি প্রিন্টে থাকবেই। আর বিশেষ করে কিন্তু আপনারা আমাদের এখান থেকেই ইচ্ছা মতন যে কোনো 5টা বা 6টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে। আর যারা হয়তো বা একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি 1050 টাকা। তাও আমরা কিন্তু আশা করি অন্য অন্য প্রাইস তুলনা দোকানের তুলনা আমরা কমিয়ে দিচ্ছি। তো এটা ব্লু টাইপসের কালারটা দেখছেন, এটা খুবই কালারফুল একটা কালার, এই কালারটা হবে। নর্মালি কিন্তু এই ধরনেরগুলো স্ট্যান্ডার্ড কালার হয়ে থাকে, তো এটা একটু বেশি ডার্ক ব্লু, তাদের কিন্তু একটু কালারফুল ড্রেস লাগবে তারাও নিতে পারেন। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক অসাধারণ। এই ধরনের ড্রেসগুলো কিন্তু সবাই পরতে পারবে, আপনারা আন্টিরা বলেন বা আপুরা বলেন সবাই পরতে পারবেন। এই কাপড় মানগুলো প্লাস আপনার মানে কালারগুলো অনেক বেস্ট। তো লেমন কালার মধ্যে আরেকটা কালার, তো আমি এটা কিন্তু কাছ থেকে দেখাই দিই, কাপড়গুলোর মানগুলো একটু সবচেয়ে বেস্ট হবে। তো হয়তো আপনার শপে আসে দেখে শুনে নিলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আপনারা বেশি করে নিতে পারবেন, কারণ এগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, আপনার কোনটা রেখে যে কোনটা নেবেন এটা অপেক্ষা রাখে না, প্রত্যেকটা কালার কিন্তু খুবই অসাধারণ। আর প্রাইসগুলো কিন্তু খুবই খুবই কম প্রাইসে পাচ্ছেন, মাত্র 900 টাকার হোলসেল প্রাইসে। আর যারা বিশেষ করে যারা এক পিস বা দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1050 টাকা করে। তো এই ভিডিও লাস্ট কালার দিয়ে শেষ করে দিব। লাইট কালার দেখেন খুবই সুন্দর ছোটো প্রিন্টের মধ্যে পাচ্ছেন। টোটালি কিন্তু আজকে প্রায় 15-16টা ডিজাইন দেখাচ্ছি, এখান থেকে আপনারা যে কোনোটা নিতে পারেন, যদি সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেন তাদের জন্য। আর 1050 টাকা। আর বিশেষ করে যারা মিনিমাম মানে সর্বনিম্ন 5টা নেবেন বা 5টার কম নিলে কিন্তু এই হোলসেল প্রাইসটা পাবেন না। তো সেক্ষেত্রে 5টার বেশি নিলে পাচ্ছেন অনলি 900 টাকা করে। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।